বন্ধুরা, বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবার আপনার চ্যানেল আপনি রিডাইরেক্ট করে নিয়ে আসতে পারবেন। কিভাবে আনবেন বন্ধুরা, এই ভিডিওতে সম্পূর্ণ টিউটোরিয়াল দেখানো হবে। বন্ধুরা, ভিডিও না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, নিশ্চয় আপনি বড় বড় চ্যানেলের যে কোনো চ্যানেলের সাবস্ক্রাইবার আপনার চ্যানেল আপনি নিয়ে আসতে পারবেন। অনেক ভিডিও আপলোড করেছেন, অনেক ধরনের কষ্ট করতেছেন, কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখে আমি যা যা ট্রিক্স দিব, এই ট্রিক্সটা আপনি ফলো করেন, হয়তো 2-4 দিনের ভিতরে আপনার ভিডিওতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসা শুরু হবে, একদমই গ্যারান্টি বন্ধুরা, আপনি যদি এই ট্রিক্সটা অবলম্বন করতে পারেন। বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখে মাঝখান থেকে মাঝখান থেকে দেখে যদি বুঝতে না পারো, তারপর আপনি ভিডিওতে ডিসলাইক দিয়ে যাবেন বা আপনি উল্টাপাল্টা কমেন্ট করবেন, তখন কিন্তু অনেক একটা কষ্ট হয় বন্ধুরা। ভিডিও সম্পূর্ণ দেখেন, কোন জায়গায় বুঝতে পারেন নাই আপনি কমেন্ট করেন, তবুও যদি না বোঝাইতে পারি তাহলে আপনি ডিসলাইক না, আমার চ্যানেলটা আপনি আনসাবস্ক্রাইব করে চলে যান, আমি কোনো দুঃখ প্রকাশ করব না। আর যদি ভিডিও না দেখে উল্টাপাল্টা কমেন্ট করেন বা বুঝতে না পারেন, তাহলে কিন্তু আমার বলার মতো কিচ্ছু নাই বন্ধুরা। একদমই জেনুইন সাইট, আমি এই ট্রিক্সটা অবলম্বন করি আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নিশ্চয় দু একজন দু একজন করে আসতেছে বন্ধুরা। হ্যাঁ, আমাদের চ্যানেলে রাতারাতির ভিতরে লাখো লাখো সাবস্ক্রাইবার আসবে না, দুই চারজন দুই চারজন করে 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 লাহে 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 গ্রাফসটা উপর দিকে থাকবে বন্ধুরা। আমি যে ট্রিক্সটা দিব আজকে, যে কথাটা বলবো, এই কথাটা আপনিও অবলম্বন করেন, আপনার চ্যানেলেও সাবস্ক্রাইবার আসবে। আপনি কী ধরনের তাহলে সাবস্ক্রাইবার আনবেন, তাকে কি বলবেন, কি রিকোয়েস্ট করবেন বন্ধুরা। হ্যাঁ, আজকে আমি রিকোয়েস্ট করলাম, আজকেই আসতে না পারে, আপনাকে যখন একদিন আমি উপকার করব, উপকার করার পর আপনি নিশ্চয়ই আমার কথাটা ভাববেন যে হ্যাঁ, এর দ্বারা আমার উপকার হয়েছে। তখন যদি আপনাকে আমি বলি যে চলো এখান থেকে ঘুরে আসি, আমার সাথে আপনি যাইতে কোনো দ্বিধাবোধ হবে না, কেননা আপনাকে আমি উপকার করেছি, আপনি আমার বিষয়ে জানেন যে আমি আপনাকে উপকার করেছি বা এই ধরনের অনেক বিষয় যে আমার বিষয়ে জানবেন, তখন কিন্তু আমার সাথে যে কোনো কথা শেয়ার করতে বা যে কোনো জায়গায় যেতে কোনো দ্বিধাবোধ আসবে না। ওই রকমই কথা বন্ধুরা, এই যে কথাখানটি বললাম, এই কথাখানটি কিন্তু অনেকেই শুনবে না যে আলটু পাল্টু কথা বলতেছে বা শুধু শুধু ভকভক করতেছে, তাহলে এগুলা কথা শুনবো না। কিন্তু এগুলা কথার মাঝখানেই আপনাদেরকে বোঝাইতে হয়, যার জন্যই আমি বলছি যে ভিডিও না টানিয়ে সম্পূর্ণ দেখেন, তারপর আপনি যদি না বুঝেন বা যদি না হয় তাহলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যান, ভিডিওতে ডিসলাইক মেরে চলে যান, আমি কিচ্ছু মনে করবো না। এর আগে আপনি যদি না দেখে অযথা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেন বা ডিসলাইক মারেন, তাহলে কিন্তু অনেক একটা কষ্ট পাই যে এত কষ্ট করে ভিডিও বানাই, এত চেষ্টা করি দর্শককে বোঝানোর জন্য, তবু বলে বুঝে না, কেন বুঝে না, কোন জায়গায় বুঝে না। বন্ধুরা, একটা রিকোয়েস্ট করব যে ভিডিও সম্পূর্ণ দেখেন। আমি বলছি আপনি এই ট্রিক্সটা 2-4 দিন, এক সপ্তাহ দিনে 2 ঘন্টা বা 1 ঘন্টা করে আপনি ফলো করেন, আপনার চ্যানেলে গিয়ে আপনি ফলো করেন, তারপর আপনি দেখবেন যে হ্যাঁ সাবস্ক্রাইবার আসতেছে কি না। ঠিক আছে বন্ধুরা, আরও একটা কথা এখানে বলে রাখি, যদি কোনো চ্যানেল নতুন করে করেছেন, তাহলে চ্যানেল যদি চেক ইন করতে হয়, চ্যানেলে কোনো জায়গায় যদি কোনো কিছু উল্টাপাল্টা সেটিং হয়ে আছে বা চ্যানেলটা ভালোভাবে অপটিমাইজ হয় নাই, কাস্টমাইজ হয় নাই, সেট আপ হয় নাই, তাহলে আমাকে কমেন্টের মধ্যে লিখেন যে চ্যানেল চেক, যে চ্যানেলটা চেক বিলে দিবেন সে যে আপনার চ্যানেলে কী ধরনের অপটিমাইজ হয়েছে, কী ধরনের কাস্টমাইজ হয়েছে, কী ধরনের সেট আপ হয়েছে, কোনো সেটিং কি বা উল্টাপাল্টা আছে নাকি আমি দেখে নিতে পারবো আর চ্যানেলকে প্রমোট করে দিব। তো এই সুযোগে আমি একটা চ্যানেলের প্রমোট করে যাই বন্ধুরা। সহজ পথ, সহজ পথ নামের যে চ্যানেলটা, সেই চ্যানেলটায় অনেক সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও বানায় বন্ধুরা। আপনি সহজ পথ লিখে যখন সার্চ করবেন ইউটিউবে, আপনি এই ধরনের লোগো দেখতে পাবেন। এই লোগোটাই তার সেই চ্যানেলের লোগো। এই লোগো যে চ্যানেলে আছে সেই চ্যানেলটা আপনারা দেখবেন, সেখানে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও হয় বন্ধুরা। সেই চ্যানেলটার ভিডিও দেখলে আপনারা অনেক কিছু ইসলামের বিষয় জানতে পারবেন বা ধর্মের বিষয় অনেক কিছু জানতে পারবেন। তো চ্যানেলটাকে ফলো দিয়ে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা তার সাথে থাকতে পারেন। ঠিক আছে বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় এই ভাইজান। ঠিক আছে, তো এখন আমার ট্রিক্সটা আমি শুরু করছি যে আপনি বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবার কীভাবে রিডাইরেক্ট করে নিজের চ্যানেলে আপনি নিয়ে আসবেন। চলুন, এই কাজটা করার জন্য আমাদেরকে প্র্যাকটিক্যালি কিছু দেখতে হবে, যার জন্য আমি স্ক্রিন রেকর্ডিংয়ে চলে যাব। আমার সাথে স্কিপ না করে চলুন একবার স্ক্রিন রেকর্ডিংয়ে। যে বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবার আমরা কিভাবে আমাদের চ্যানেলে রিডাইরেক্ট করে নিয়ে আসতে পারি। ঠিক আছে, তো বন্ধুরা এটা করার জন্য আমরা সর্বপ্রথমে চলে যেতে হবে আমাদের ইউটিউবের হোম পেজে। আমি হোম পেজটা ওপেন করে নিলাম। হোম পেজটা ওপেন করে নিয়ে আপনি এভাবে স্ক্রল করেন, স্ক্রল করেন, স্ক্রল করে আপনার যে চ্যানেলের সাবস্ক্রাইবার আপনাকে আপনার চ্যানেলে আনতে হয়, আপনি সেই চ্যানেলে ঢুকে যাবেন। আমি মনে করেন এই টেকনিক্যাল যোগী এই ভাইয়ের চ্যানেলে আমি ঢুকে গেলাম, বাস চ্যানেলে ঢুকে গেলাম, কিন্তু ভিডিও শুরু হয়ে গেল। ভিডিও কিন্তু অযথা আপনার চ্যানেলে শুরু করতে পারবেন না, যার জন্য আমি এটাকে ভিডিওটা বন্ধ করে দিছি। বন্ধ করে দিয়ে আমি কি করব, এই চ্যানেলে যে কমেন্ট সেকশন আছে আমি কমেন্ট সেকশনে চলে যাব। আপনি এরকম করে আমি যেরকম দেখাইতেছি এরকম করে আপনি কমেন্ট সেকশনে চলে যাবেন। এখানে কমেন্ট সেকশনে চলে যাওয়ার পর আপনি দেখবেন যে কে কি জিজ্ঞাসা করেছে। টেকনিক্যাল যোগী ভাইকে যে জিজ্ঞাসা করেছে, ইনি তো অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর। আমি ইনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছি, ইনার চ্যানেলের থেকে আমি অনেক কিছু শিখতে পারি বন্ধুরা। আপনারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ইনাকে কে কি জিজ্ঞাসা করেছে, তাহলে আপনাকে দেখতে হবে সেই কথাটাই, যে নাকি জিজ্ঞাসা করেছে তার নিশ্চয়ই কোনো অসুবিধা আছে, যার জন্য এই টেকনিক্যাল যোগী ভাইকে জিজ্ঞেস করেছে। সেই কন্টেন্ট ক্রিয়েটরটা তার রিপ্লে কমেন্টটা বারবার চেক করে যে কোনো রিপ্লে এসেছে কি না। যখন রিপ্লে না পায় তখন কিন্তু সে অনেক একটা ডিমোটিভেট হয়। আপনাকে সেই ডিমোটিভেটকেই মোটিভেট করতে হবে। আপনি মনে করেন যে কোনো একটা কথা জিজ্ঞাসা করেছে, এই যে লিখেছে রাইট, এটাই আমি ইনার চ্যানেলটার কথাই বলবো যে ইনি যে লিখেছে রাইট, ঠিক আছে, আচ্ছা রাইট যে লিখেছে, তাহলে ইনার এই আইডিতে আমি ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর এই যে রিপ্লাই দেওয়ার যেটা অপশন, সেই অপশনে আমি চলে যাব। চলে গিয়ে আমি এখানে লিখব হ্যাঁ সত্যি ভাই রাইট, তাহলে তার কথার একটা রিপ্লাই হয়ে গেল। যদি কেউ জিজ্ঞাসা করেছে যে ভাই আমার এরকম এরকম অসুবিধা হয়েছে, আপনি যদি সেই কথাটা জানেন কিন্তু কোনো ভুল তথ্য দিবেন না, সত্যি সত্যি যেটা আপনি না জানেন কোনো রিপ্লাই দিবেন না, কোনো অসুবিধা নেই। আপনি যদি জানেন যে এই কথাটা যে জিজ্ঞেস করেছে এই কথাটা আমি জানি, কিন্তু যে টেকনিক্যাল যোগী ভাই আর রিপ্লে করে নাই, তাহলে আপনি রিপ্লেটা করে যান। কিন্তু এই যে রিপ্লে করবেন আপনি, আপনি কিন্তু টেক্সটের মাধ্যমে রিপ্লে করবেন না। আপনি দেখেন এখানে আপনি যে রিপ্লে করার জন্য আপনি টেক্সটটা এনেছেন, এই যেখানে যে টেক্সটটা আপনি লিখতে পেরেছেন, এই টেক্সটের এখানে দেখেন এই ক্যামেরার অপশন আছে, আপনি সরাসরি এই ক্যামেরাতে ক্লিক করে দেন। ক্যামেরাতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অ্যালাউ চাইবে, ওকে করতে।
ওকে করে দেওয়ার পরই আপনার সামনে ক্যামেরাটা ওপেন হবে। উপরে দেখেন 15 সেকেন্ড দেখাইছে, আপনি ওইখানে ক্লিক করে আপনি 30 সেকেন্ড বানিয়ে নেবেন। 30 সেকেন্ড বানিয়ে নিলে আপনি 1 মিনিট পর্যন্ত শর্ট ভিডিও বানিয়ে সে তার রিপ্লেটা দিতে পারবেন। তারপর নিচে দেখেন আপনার ক্যামেরার অপশন দেখাইছে, আর বাম পাশে আপনার গ্যালারির অপশন দেখাইছে। এখানে গ্যালারিতে ক্লিক দিলে আপনার গ্যালারি থেকে আপনি যদি ভিডিও বানানো থাকে সেটা দিয়ে আপনি এখানে আপলোড করে দিয়ে তার রিপ্লেটা দিতে পারবেন। আর ক্যামেরাতে ক্লিক করে দিলে সরাসরি আপনার ফটোটা এখানে আপলোড হতে থাকবে। তো আসলেতে আমার অরিজিনাল সাউন্ডটা এখানে রেকর্ড হয় নাই, কেননা আমার মাইক্রোফোনটা এখানে সেট করা ছিল, যার জন্য অরিজিনাল সাউন্ডটা ওঠে নাই। আমি পরবর্তী সময়ে এই ভয়েসটা আমি এক্সট্রা করে লাগিয়ে দিচ্ছি। তো ক্যামেরার অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকমের আসবে। আসার পর আপনি ক্যামেরাতে ক্লিক দিলে আপনার ক্যামেরা যদি ব্যাক ক্যামেরা হয়ে থাকে ফ্রন্ট ক্যামেরা এনে নেবেন, আর আপনার শর্ট ভিডিও এরকম করে আপনি বানিয়ে আপনি আপলোড করে দেবেন। আর এখানে এই কথাটাই বলবেন যে কমেন্ট করেছিল সে কি জানতে চেয়েছিল, আপনি সেই জানার উত্তরটা আপনি এখানে দিয়ে দিবেন। এইভাবেই আপনি তাকে রিপ্লাই দিবেন। রিপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে যে সে যখন দেখবে যে আমার কমেন্টের রিপ্লাই এসেছে, সে কিন্তু আপনার চ্যানেলে ঢুকবে। আর আপনার রিপ্লাইটা যদি তার অ্যাক্টিভ হয়, ভালো লাগে, তাহলে আপনার চ্যানেলটা সে সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকবে বা আপনার চ্যানেলে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার হিসেবে আপনার সাথে থাকবে। তো এই হচ্ছে বন্ধুরা টেকনিক যে আমরা কিভাবে অন্যের চ্যানেলের সাবস্ক্রাইবকে আমরা নিজের চ্যানেলে আনতে পারি। বন্ধুরা এটাই টেকনিক, এইভাবেই আমরা আনতে পারি। আর আমার অরিজিনাল ভয়েসটা কিন্তু আসলে শোনা গেছে না, আমি এক্সট্রা করে এই ভয়েসটা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো আমি ক্যামেরাটা এখানে বন্ধ করছি, এ পর্যন্তই আমার ভয়েস।
সেই দর্শকটা আপনার চ্যানেলে রিডাইরেক্ট হয়ে সাবস্ক্রাইব রূপে ধারণ করে আপনার চ্যানেলে এসে গেছে। এই হচ্ছে বন্ধুরা আজকের টেকনিক, আজকের স্ক্রিন রেকর্ডিং, যে আপনি রিপ্লে করে যান, অনেক বড় বড় চ্যানেলে ঢুকে যান, ঢুকে গিয়ে সেখানে কমেন্ট সেকশনে ঢুকে যান, ঢুকে গিয়ে আপনি কে কে জিজ্ঞাসা করেছে সেগুলো রিপ্লে করে যান ভিডিও আকারে। আমি যেভাবে দেখালাম এইভাবে যদি আপনি ভিডিও আকারে রিপ্লে করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, শিওর, 100% গ্যারান্টি। তো ঠিক আছে বন্ধুরা, স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমেই আমি আরও একটা চ্যানেলের প্রমোট করে যাব, কল্পনার গল্প। ইউটিউবে সার্চ দিবেন কল্পনার গল্প, এই ধরনের একটা লোগো থাকা একটা চ্যানেল পাবেন। সেই চ্যানেলে শুধু কার্টুন ভিডিও আপলোড হয়, অনেক সুন্দর সুন্দর কার্টুন ভিডিও। বন্ধুরা বাচ্চাদেরকে যদি কার্টুন ভিডিও দেখাইতে হয় তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে সুন্দর সুন্দর কার্টুন ভিডিও আপলোড হয়, বাচ্চাদেরকে দেখাইতে পারেন। ঠিক আছে, এই ভাইজান আমাকে বলেছে আমার চ্যানেলটা আইডিটা একটু চেক করতে। ঠিক আছে, আমি চেক করে দেখলাম অপটিমাইজটা ভালো মতো হয় নাই, চ্যানেলের টাইটেলটা ভালো মতো হয়নি, থাম্বনেলটা ভালো মতো হয়নি। আপনি এই তিনটা কাজ ভালো মতো করেন, আপনার চ্যানেলটা নিচে র্যাঙ্ক করবে। আর আমিও প্রমোট করে দিলাম, যদি দর্শক বন্ধু ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে বাচ্চাদেরকে ভালো ভালো কার্টুন ভিডিও দেখাতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি আর বেশি দিগলা করবো না ভিডিও।
আমার ভিডিও এ পর্যন্তই, যে সাবস্ক্রাইব আমরা কীভাবে রিডাইরেক্ট করে বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইব আমাদের চ্যানেলে আসতে পারি, ঠিক আছে? আপনি এই টেক্সটটা অবলম্বন করেন, এক সপ্তাহের ভিতরে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব আসা শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, দেখা হবে আপনার সাথে পরে আরও নতুন অন্য কোনো ভালো ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে, ঠিক আছে? আজকের মতো স্ক্রিন রেকর্ডিং আমি বন্ধ করতে চাইছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এইভাবেই আপনি যদি এক সপ্তাহ কাজ করেন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবেই, গ্যারান্টি। বন্ধুরা যদি না আসে আমাকে কমেন্ট করেন, সম্পূর্ণ বিতং লিখে কমেন্ট করেন, তারপর আমি দেখবো যে আপনার চ্যানেলে কেন আসে নাই। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।